হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে aceso whitening body lotionটি সম্পর্কে বলবো। aceso whitening body lotion কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। aceso whitening body lotion এটি কিন্তু তুর্কির একটি প্রোডাক্ট হবে। aceso whitening body lotion এটি আপনার ত্বককে তিন গুণ পরিমাণ ফর্সা করতে সাহায্য করবে, রোদে পোড়া কালো ভাব থেকে ত্বককে রক্ষা করবে। aceso whitening body lotion এটি ত্বকের কালো দাগ এবং ত্বক ময়েশ্চার করতে সাহায্য করবে। এটি আপনার বডির ত্বককে শুধু ফর্সা করবে না, এটি আপনার ত্বকের যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। aceso whitening body lotion এটি একটি পার্মানেন্ট ত্বকের সমাধান। এটি ঘাড়, গলা, বগল ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করতে সাহায্য করবে। এছাড়াও ত্বকের যে কোনো কালো দাগ যেমন রোদে পোড়া কালো দাগ বা সূর্যের পোড়া দাগ দূর করতে সাহায্য করবে। এছাড়াও ত্বকের পিগমেন্টেশন বা কালো দাগ দূর করবে, ত্বক মসৃণ করতে সাহায্য করবে। aceso whitening body lotion এটি আপনার ত্বককে কোনো রকম ক্ষতি ছাড়াই ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে। এছাড়াও মৃতকোষ দূর করতে aceso whitening body lotionটি খুবই ভালো কাজ করবে। aceso whitening body lotion এটি ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে এবং উজ্জ্বলতাকে চিরস্থায়ী ধরে রাখতে সাহায্য করবে। আপনার বডির ভিতর এবং বাইরে থেকে ন্যাচারালি ফর্সা করবে। এটি আপনার সেলগুলোকে সক্রিয় করে তুলবে যাতে আপনার উজ্জ্বলতা দীর্ঘস্থায়ী হয়। ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই বডি লোশনটি ব্যবহার করতে পারবেন। aceso whitening body lotion এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই বডি লোশনটি আপনারা প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন আর রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এভাবে গলা থেকে পা পর্যন্ত পুরো শরীর ফর্সা করবে এবং এই লোশনটি ব্যবহার করলে সাত দিন থেকেই আপনাদের ত্বককে তিন গুণ পরিমাণ ফর্সা করতে সাহায্য করবে। তো যারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। aceso whitening body lotion এই লোশনটি কিন্তু তুর্কির একটি অরিজিনাল প্রোডাক্ট হবে এবং এই লোশনটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না বা এই লোশনটি ব্যবহার করা ছেড়ে দিলেও আপনাদের ত্বক কালো হবে না। এটি আপনার ত্বককে পার্মানেন্ট বা স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। যারা কোনো লোশনেই একটা ভালো রেজাল্ট পাচ্ছেন না তারা কিন্তু এই লোশনটি একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন, কারণ এই লোশনটি আপনাদের ত্বকে ভালো কাজ করবে এবং এটি সাত দিন থেকে একটা রেজাল্ট দিতে সাহায্য করবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।